ওই বাত হইছে তোরে কি আল্লাহ তোর মুখটার মধ্যে একটু আশি দিছে না? হ্যাঁ, যেমন বর্দা বাজে তোর মুখটার মধ্যে মুরগি আন্ডা লই বই দিছে। কোন শীতিরা আছে একটু মুখটার আশিত রাখিস বা ও তোরা ঘর বাড়ি আন্দার হইলে আলা যেমন ভোগদা কোনো হিন্দা হাস করে আইতেছে। কি একটা বিয়া হরাই দিছে, এনি টাইম মুখটা আন্দার করে রাখে, এনি টাইম একটু হাসি খুশি থাকলে মনটা ভালো লাগে। যে কোনো অবস্থা বেটানের মুখটা হাসি খুশি থাকলে বেটানের মনটা সরস থাকে। কামের তো নাই যে তোর মুখটা দেখি এ সময় মনটাই লয়। মিটকাটা সাইলেন্ট করে তোর ফোন আইছে তোর নাকি?
হ্যালো, কি করে না? হ, আব্বা মরে গেছে। আল্লাহ, বিরাট দুঃখ লাগছে শুনে। হগো হচ্ছে তোমার আব্বা বলে মরে গেছে গা। হ, কই না যে খবরটা শুনে তো বিরাট দুঃখ লাগছে। হ, কি প্রেশার স্ট্রোক হয়ে মরে গেছে। শুনছো তোমার আব্বা বলে প্রেশার স্ট্রোক হয়ে মরে গেছে গা। আচ্ছা তাই তো হ, দেখবার আমি দেখবার ওগো দেখবা যাবা কইতাছে। তে হ, আইতাছি। কি যে খবরটা দিছে।
কি যে খবর ডাকি চাই, আমার বাপ মরছে তুই আসতাছ কে?
আসতাছি মানে এটা তো একটা দুঃখের খবর। আর কইও না যে আমার এ দুঃখ লাগতাছে বুঝছো না, এর লেগে একটু আসতাছি।
না আমার বাপ মরছে তুই ফুর্তি করতাছ কারণ কি?
আল্লাহ, তুমি তো কইছো সব কথাতে আসতাম, এর লেগে আমি সব কথাতে আসতাছি। আব্বা মরে গেছে, দুঃখেরই তো কথা।
ওরা খবর পাইছ?
ইয়াল্লা দাদা আইছো, দাদা কই না যে
<laughs> No, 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 no.
একটা খবর শুনছুন, আমার বড় মারা গেছে।
পাগল হয়েছে
জুইতে বাসি না দাদা, তুই জুইতে বাসি না। দেহ আমার বাপ মরছে হ্যাঁ ফুর্তি চার আঙ্গুল করে আসতাছে।
স্যার অ্যাঙ্গেল না তো বত্রিশটা দাঁত লয়ে আসতেছে।
শর্তা কল মারে না করে হলা বানাই অ্যালবাম। এই
ওগো চলো যাও একটু দেখে আব্বার মুখটা দেখবেন, আমার কত আশা। চলুন চলুন চলুন।
কি? পাগল হয়েছে নাকি? হ্যাঁ, বাড়ির কি হইতাছে?
দাদা আমার কিন্তু আর সহ্য হইতাছে না।
এবারে না
আল্লাহ, তোমার সহ্য হইতাছে না কেন লাগিয়া? চলো চলো আব্বার মুখটা দেখে গিয়া।
বউ, আমরা কিন্তু ভালো হইতাছি না, আমরা বাপ মারা গেছে, এটা তুমি খেয়াল ভাবছো?
দাদা এটা তো আমার কিছু দোষই নাই, দোষটা হচ্ছে দাইনের বাইরের। আমি উটুরি মন বেজার হয়ে বয়ে থাকলে কি কথা নুন, আমার মুহ বলে মুরগি আন্ডা লয়ে বইছে, আমার দেখলে বলে দিন আন্ডার হয়ে পরে মেঘ পরে উন্নতি হয় না সংসারে, যে কোনো কথা যে পরিস্থিতি আসল লাগবো। তাই এখন আব্বা মরে গেছে, এখন তো এটা কানলে তখন আমার ঘরটা তো উন্নতি হইতো না, এই আমি আসতাছি।
চুপ! আমার বাপ মরছে দুঃখে কলজা বাইটা দিতেছে গায়ে নিটকা।
এই যে কোদাল না দেয় একটা কোপ মারি একটা এনে গাইরি আলবাম।
তোমার
ও আসো না যে, ও কান্দো না যে, আসো উন্নতি হইব, নাহলে তো ঘরে উন্নতি হইতো না। দিনটা আইন্দর হই পড়বো, আবার জানাজা দিলে লাগবো তো কবর পানি উঠে পড়বো।
আমি না হচ্ছিলাম তোরা এই বাইক বেড়াই করে লাগতো না, না কোনো শিক্ষা আছে না কোনো আছে। তোমার এই কথা কইছে আসতা এরম কথার মধ্যে আসবার কয় বাপ মারা গেছে আমরা।
ঠিক বলেছ।
দাদা অনেক দুষ্ট তো আমার না, শিক্ষা তো হ্যাঁ যেটা দিব এটাই আমার হিমু লাগবো।
এইটারে মন ডাইল যে কোনো সময় দই যে মারে এইটারে। হ্যাঁ পরিস্থিতি বোঝাই হি হাইতে না
আর আসল লাগবো আর কি মাথা দিয়া নাই, কোনো বুদ্ধি নাই।
আমার তো মনে আসরতাছে।
না কই যায় জৈন গেছি।
ও গো মাইরে না যে আমি কান্দতাম না।
বউ শুন, এরম করে না।
হ্যাঁ
তোমার আসবার কইছে বাড়িত হেল লগে যে সময় তুমি বাড়িত থাকো সংসার করো, এই সময় কইছি একটু হাসি খুশি থাকবার লাগিয়া। তোমার হোর মারে গেছে একটা মানুষ আছে
মনে তো আমি সংসারই করতাছি।
কিরম না লাগে না পারছি না তোমার লগে আর জানাজার টাইমে যাইব যাইতাছি গা।
চলো ওবে জানতে আমি কি আসতাম না কান্দতাম।